নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আর কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি আমাদের স্কিনের সুরক্ষার জন্য সাবানের তৈরি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাবান তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতাটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে নিয়েছি এক টুকরো হলুদ। এই হলুদটাকে কিন্তু ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তাহলে কিন্তু স্মুথলি পেস্ট হবে। আর নিম পাতাটাকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু নিম পাতাটা আমার বেছে নেওয়া হয়ে গেছে। আমি যে হলুদগুলো টুকরো করে রেখেছিলাম সেই হলুদের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা কিন্তু মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে সোপ মোলটা কিন্তু আগে থেকেই কেটে রেখেছি, আগে থেকে কেটে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার এটাকে কিন্তু ডাবল বয়েলিং পদ্ধতিতে বয়েলিং করে নেব, অর্থাৎ গলিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু এটা আমার খুব সুন্দরভাবে গলে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ আর নিম পাতার যে পেস্টটা রেডি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো একটু রেখে তারপর কিন্তু নামিয়ে নেব। এবার ওই গরম থাকা অবস্থাতেই কিন্তু এই সোপ মোল্ডের ভেতরে আমি ঢেলে নেব। এই পর্যায়ে এটা কিন্তু আমার সোপ মোল্ডের ভেতরে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য, তাহলেই কিন্তু সাবানটা পুরোপুরি সেট হয়ে যাবে। তিন ঘন্টা পর আবারও ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু একদম সাবানগুলো সেট হয়ে গেছে। এইভাবে করে আপনারা বাড়িতেও খুব সহজে নিম সাবান বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ত্বকের অনেক উপকার হবে। আমার এই সাবান তৈরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।